আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী চই pakon pitha recipe. ঘরে থাকা একেবারেই সাধারণ অল্প কিছু উপকরণে আর একবারেই সহজভাবেই pitha তৈরি করা যায়, খেতেও হয় অনেক বেশি মজার। চট্টগ্রাম জেলার মানুষ অলরেডি জানে এর স্বাদ কতটা, অন্য জেলার মানুষও যেন খুব সহজে অল্প উপকরণে তৈরি করে নিতে পারে এই জন্য তৈরি করে দেখাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। pitha তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। আপনাদের হাতের কাছে যদি তরল দুধ না থাকে পানি দিয়েও কিন্তু এই pitha তৈরি করে নিতে পারবেন। এবার এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ ঘি। ঘি দিলে এই পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা বা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আটা অ্যাড করার সাথে সাথেই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট কমিয়ে একেবারেই লোতে রেখেছি, তা না হলে আটা দলা পেকে যেতে পারে বা তলানিতে লেগে যেতে পারে। 1 কাপ পরিমাণ আটার এই ডো তৈরি করতে অবশ্যই 1 কাপ পরিমাণ তরল দুধ অথবা 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে দেখুন ডো সহজেই প্যানের গা ছেড়ে আসছে। এর সাথে যেহেতু ঘি দেওয়া আছে প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে সহনীয় তাপমাত্রায় আসলেই ভালোভাবে মথে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই ডো যেন একেবারেই ঠান্ডা হয়ে না যায়। হাতে টাচ করা যায় এমন তাপমাত্রায় থাকতেই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দেওয়ার পর আবারও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন বেকিং পাউডার পুরোটাতেই খুব ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এবার একটা গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা হবে না, অনেকটা মোটা করেই তৈরি করে নিচ্ছি। আর এই রুটি তৈরি করার ক্ষেত্রে কোনো রকম আটা কিন্তু ব্যবহার করছি না। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই মোটা রয়েছে। এখন এই রুটি থেকে পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো কেটে নেওয়া যাবে। তবে সবগুলো pitha যেন একই সাইজের হয় এই জন্য একটা কুকি কাটারের সাহায্যে সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন বা কেটে নিতে পারেন। আর কাটার সময় খেয়াল রাখতে হবে কুকি কাটার অথবা ছুরিতে সামান্য তেল লাগিয়ে নিতে হবে, এতে করে আর লেগে ধরবে না।
সবগুলো pitha আমি একইভাবে কেটে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এই পিঠাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে pitha ছেড়ে দিচ্ছি। এই pitha ভাজার সময় তেল একেবারেই হাই হিট করে নিতে হবে আর চুলার হিটও থাকবে মিডিয়াম টু হাই। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। দুই পাশেই হালকা কালার হয়ে আসলে চুলার হিট মিডিয়ামে রেখে বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। শুরু থেকে অল্প আছে এই পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো একেবারেই ভেঙে যাবে আর অনেক বেশি তেল টেনে নেবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পিঠার সুন্দর কালার চলে আসছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে পিঠাগুলো তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা pitha আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিনটি উপকরণে রোল ভাপা পিঠার recipe. যারা অল্প সময়ে অনেকগুলো pitha তৈরি করতে চান তারা খুব সহজেই এই pitha তৈরি করতে পারেন। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার আর তৈরি করা তো একেবারেই সহজ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। নারকেলের পুর তৈরি করার জন্য প্রথমেই চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এরকম বাটি দিয়ে মেপে এক বাটি পরিমাণ খেজুরের গুড়। একই বাটি দিয়ে মেপে দিচ্ছি এক বাটি পরিমাণ কোরানো নারকেল, সামান্য পানি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখুন গুড় আপনা আপনি গলতে শুরু করেছে। গুড় গলে অনেকটাই পানি বেরিয়েছে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন দেখে মনে হবে পানি একেবারেই শুকিয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নেব। একেবারেই বেশি রান্না করা যাবে না, তাহলে কিন্তু এই পুর অনেকটাই শক্ত হয়ে যাবে। নারকেলের পুর একেবারেই রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আটার ডো তৈরি করার জন্য আবারও চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি একই বাটিতে মেপে 1.5 বাটি পরিমাণ পানি, স্বাদ মতো লবণ। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে বলক এসে গেছে। এবার এর সাথে অ্যাড করছি একই বাটিতে মেপে এক বাটি পরিমাণ শুকনা চালের গুঁড়া। চালের গুঁড়া অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দ্রুতই মেশাতে হবে, তা না হলে আটা দলা পেকে যেতে পারে। এই পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে করে দিয়েছি। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে টাচ করা যায় এমন গরম থাকা অবস্থাতেই সবগুলো খুব ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাতে সামান্য ঘি বা তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে হাতের সাথে আর লেগে ধরবে না। সবগুলো ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি আর একটা ভাগ গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা বা একেবারে মোটা হবে না। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একেবারে মোটাও না, আবার একেবারে পাতলাও না। এখন একটা ছুরির সাহায্যে রুটির সাইডগুলো কেটে সমান করে নিচ্ছি। চারিপাশ সমান করা হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা পুর রুটির উপরে এক সমানভাবে দিয়ে দিচ্ছি। পুরের পরিমাণ একটু বেশি দিলে ভাপা পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। পুরোটাতেই এক সমানভাবে দিয়ে দিয়েছি। এখন এক পাশ থেকে মুড়িয়ে এইভাবে রোলের মতো তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাই মোড়ানো হয়ে গেছে। এখন আঙুলের সাহায্যে এই পাশটা এইভাবে চেপে চেপে সিল করে দিচ্ছি। সিল করা হয়ে গেছে। দেখুন কত সহজেই একটা রোল ভাপা pitha তৈরি হয়ে গেল। একইভাবে আমি দুইটাই তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাপ দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের উপর একটা স্টিমার বসিয়ে দিয়েছি। স্টিমারের উপরে একটা পাতলা কাপড় দিয়েছি। এবার কাপড়ের উপরে একটা একটা করে ভাপা pitha বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব প্রায় 20 থেকে 25 মিনিট। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু হাই। 20 থেকে 25 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন pitha কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আর হাতের সাথে লেগে ধরবে না। নামিয়ে একেবারেই ঠান্ডা করে নিয়েছি। দেখুন হাতের সাথে কোনোভাবেই লেগে ধরছে না। এই পিঠাগুলো তৈরি করা একেবারেই সহজ। এত অল্প সময়ে এতগুলো pitha তৈরি করা যায়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। এবার পিঠাগুলো কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। পিঠাগুলো অবশ্যই ঠান্ডা হওয়ার পরে কাটতে হবে, ঠান্ডা হওয়ার আগেই কাটতে গেলে কিন্তু ভেঙে যাবে। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পিঠাগুলো দেখেই বুঝতে পাচ্ছেন কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।